আর যে সমস্ত বিদে আমাদের দেশের চাষের মাছগুলি আছে টোটালি এগুলো আপনারা খাবেন না, হরমোনের সমস্যা হবে, এসটিএসএস পরীক্ষা করার বহু ভেজাল ঝামেলা, মেয়েদের কনসেপশন ধরবে না, হবে না ঠিক মতো যদি আপনার এই বিদেশি মাছ যদি আপনারা এগুলো যদি খান। এগুলো খান না। কি খাইবেন? এই কচু খাবেন, কচু গেছু, এরপরে আলু খাইবেন, বেগুন খাইবেন, কচুর লতি খাইবেন, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া এগুলো খাবেন। গোস্ত বর্জন করেন, চল্লিশ দিনে একদিন গোস্ত খাবেন, চল্লিশ দিন মাসে একবার একদিন গোস্ত খাবেন। এগুলা নিয়মগুলো পালন করেন যদি বহুদিন যদি বহুদিন বাঁচতে যদি চান। আর তাড়াতাড়ি মরতে যদি চান তাহলে সেগুলোর থিওরি হলো আলাদা। যারা যারা তাড়াতাড়ি মরতে চান আমার কাছে যোগাযোগ করেন। আল্লাহ পাক যেন আল্লাহ পাক যেন কবুল মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আবার মনের দুঃখে আবার আত্মহত্যা করতে যায় না। হুম একজনে যাইতেছে, এই রাস্তায় দেখা হয়েছে, পাশে এক জঙ্গল, ওখানে কচু খেত আর কি, এই হাড়ি কিনে যাইতেছে, কথা কয় না, কয় দোস্ত কই যাও? কথা কয় না, কও না এত রাত্রে কই যাও? ফাঁসি নেবার যাই। কি কারণে? তা তোমার বাবির নয় কাই জানাকছে? কয় হাড়ি কেনাতে কে? কয় হাড়ি কেন সাবধানে যায়, সাপে কইবে যদি কামড় টামড় দেয়। ফাঁসি নিয়ে যে মরতে যায়, হাড়ি কেনে হাতে গেছে, যদি সাপে কবে কামড় দেয়। কথা খেয়াল করতে।